আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার আজকের আইডিয়া হচ্ছে কিভাবে খুব দ্রুত পদ্ধতিতে আমরা কাঁঠালের বিচি পরিষ্কার করে নিতে পারি, সেটা নিয়ে আজকে একটু আলোচনা করব। চলুন তাহলে শুরু করি। এখানে আমি কাঁঠালের বিচি নিয়েছি। কাঁঠালের বিচিগুলোকে প্রথমে কোনো একটা কাঁচি দিয়ে অথবা ছুরি দিয়ে মাঝখানে কেটে নিতে হবে। এরপর উপরে যে সাদা আবরণটি আছে, আবরণটি খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। উপরে সাদা আবরণটি পরিষ্কার হয়ে গেলে একটা বাটিতে অথবা একটা বোলে নিয়ে এটাকে খুব ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। একটু কুসুম গরম পানি, যেটা হাত দিয়ে ধরে রাখা যায় মতো কুসুম গরম পানি দিলাম। এরপর এখানে আমি দিয়ে দিলাম একটি লেবুর রস। এরপর আমি গরম পানি আর লেবু মিশ্রিত পানিটাতে কেটে রাখা কাঁঠালের বিচিগুলো ভিজিয়ে দিচ্ছি এবং 10 থেকে 20 মিনিটের মতো এটা আমি ভিজিয়ে রাখবো। ঘড়ি ধরে 10 থেকে 20 মিনিট ধরে এটা ভিজিয়ে রাখার পর আমি ফিরে আসছি। এরপর এখানে আমি দেখে নিচ্ছি আমার কাঁঠালের বিচিগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এটা আরও দ্রুত পরিষ্কার করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটি বোতল। বোতলের মধ্যে আমি বিচিগুলোকে ঢুকিয়ে নিচ্ছি এবং বিচিগুলো ঢুকিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। বোতলের ঢাকনা লাগিয়ে নেব। এরই মাঝে আমার কাঁঠালের বিচিগুলো এতটা ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে যা ভাবতেও পারবেন না। বিচিগুলো আমি বের করে দেখছি খুব সুন্দরভাবে সব লাল আবরণ উঠে গিয়েছে। এরপর আমি এটা খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে 2-3 বার করে ধুয়ে নিব। পরিষ্কার পানি আসা পর্যন্ত ওয়াশ করে নিলেই হবে। দেখুন আমার বিচিগুলো কতটা চকচকে সুন্দর হয়ে গেছে। আমার এই আইডিয়াতে আপনারা ফলো করে বিচিটা পরিষ্কার করতে পারেন। অনেক উপায়ে বিচিগুলো পরিষ্কার করা যায়। তো আমি আশা করছি আমার আইডিয়াটা আপনাদের কাছে ভালো লাগবে। খুব সহজ পদ্ধতিতে খুব সুন্দরভাবে পরিষ্কার হয় এই পদ্ধতিতে, আমার মনে হয়। তো আমি যে আইডিয়াটা দিলাম, যদি আপনাদের আইডিয়াটা ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।